টুয়েলভ মান্থ নেম ইন বেঙ্গালী অ্যান্ড ইংলিশ জানুয়ারি জেএ এন ইউ এ আর ওয়াই জানুয়ারি ফেব্রুয়ারি এফ ইআর ইউএ আর ওয়াই ফেব্রুয়ারি মার্চ এম এ আর এইচ মার্চ এপ্রিল এ পি আর আইএল এপ্রিল মে এম এ ওয়াই মে জুন জে ইউ এন ই জুন জুলাই জে ইউ এল ওয়াই जुलई अगस्ट एस टी मानस्ट सितंबर, एस आर सेप्टेम्बर अक्टोबर ओ सी टीओ R October November N O V E M B E R November December D E C E M B E R December